মধুপুর হচ্ছে একটি ছোট্ট শহর, যেটি বাংলাদেশের টাংগাইল জেলার মধুপুর উপজেলার অন্তর্গত। এটি টাঙ্গাইল শহরের একান্ন কিলোমিটার উত্তর পূর্বে ও রাজধানী ঢাকা শহরের একশো সাঁইত্রিশ কিলোমিটার উত্তর পশ্চিমে বংশী নদীর তীরে অবস্থিত। মধুপুর বাসস্ট্যান্ড বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ চিত্রমুখী সড়ক। এই তিনটি রাস্তার একটি চলে গেছে টাঙ্গাইল, ময়মনসিংহ এবং জামালপুর অভিমুখে। বাংলাদেশের বেশ কয়েকটি এলাকাতেই আনারসের চাষ হয়। এর মধ্যে টাঙ্গাইলের মধুপুরের আনারসের সুনাম দেশ জুড়ে। মধুপুরের পুরনো খোলা, আউশনারা, সুরাকুলি ইউনিয়নে আনারসের ব্যাপক চাষ হয়। এই এলাকার উৎপাদিত আনারসের মধ্যে জনপ্রিয় জলডুঙ্গি আনারস। এছাড়া বর্তমানে জায়ান্ট কিউ আনারসের চাষের দিকে ঝুঁকছেন কৃষকরা। প্রতি বছর বর্ষার সময়ে, এমনকি সারা বছর সারা দেশের বাজারে যত বড় বড় সাইজের আনারস দেখা যায়, তার অধিকাংশই উৎপন্ন হয় মধুপুর এলাকায়। টাংগাইল জেলার মধুপুর উপজেলার জলছত্র নামক বাজারে আনারসের হাট বসে সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার এবং মঙ্গলবার হাটের দিন। আশেপাশে এলাকার চাষিরা নিজেদের জমির উৎপাদিত আনারস বিক্রির উদ্দেশ্যে হাটে এসে উপস্থিত হন। ভোর থেকেই শুরু হয়ে যায় ক্রেতা বিক্রেতার সবার উপস্থিতি। দেশের বিভিন্ন প্রান্তে থেকে ক্রেতারা আসেন, বিক্রেতারা আসেন। নিকটবর্তী দশ গ্রাম থেকে ঘোড়া গাড়ি করে, সাইকেলে করে, ভ্যানে করে, রিকশায় করে, পিকআপ ভর্তি করে আনারস নিয়ে আসেন। গাছ পাকা আনারসের উপচে পড়ে বাহন, মুখ ভর্তি থাকে নির্মাণ হাসিতে। আনারসের সাথেই গেঁথে আছে তাদের হাজার স্বপ্ন। টাঙ্গাইল ময়মনসিংহ সড়কেই বসে আনারস কেনাবেচার এই উৎসব। হাট চলাকালীন সময়ে পঁচিশ মাইল মোড় থেকে পুলিশ ফাঁড়ি পর্যন্ত যেদিকেই চোখ যায় আনারস আর আনারস। চারিদিকে রাস্তার পাশে, দোকানের কাছে বিভিন্ন আকারে রাখা আনারস কৃষক সাইকেল ঠেলতে ঠেলতে নিয়ে আসছে পরম যত্নে। বছর ধরে যত্ন করে ফলানো আনারস বড় বড় ট্রাকে পিকআপ ভর্তি করা হচ্ছে আনারসে। আনারস ঘিরেই এরকম বিশাল কর্মযজ্ঞ চলতে পারে, এখানে না আসলে এবং স্বচ্ছকে না দেখলে বিশ্বাস করা অসম্ভব।
শাল সেগুন আর গজারি বন, আনারস কলা তার ধন। লাল মাটির বন পাহাড়ে ঘন নিবিড় সবুজ অরণ্যে হলুদ কচু সারি সারি আছে আদিবাসী নরনারী। সকল ধর্মের মিলন মেলা মধুপুর উপজেলা, আম কাঁঠালে ভরপুর এই আমাদের মধুপুর। মধুপুরের নামকরণ। মধুপুর এই কথাটি উচ্চারণের সাথে সাথেই যে কারোরই মনে পড়বে সুমিষ্টি মধুর কথা, যে মধু নানি দাদিরা নবজাতকের মুখে দেন সন্তান মিষ্টভাষী হবে এই বাসনায়। মধুপুরের সুবিস্তৃত অরণ্য বনে বাদারে প্রাকৃতিক মধু প্রাচুর্য ছিল। বহু মানুষ বনে মধু সংগ্রহ করে জীবিকা নির্বাহ করত। এই অঞ্চলে মুরব্বীদের মুখে শোনা যেত, মধুপুরের বনে প্রাকৃতিক মৌচাক পরিপক্ক হওয়ার পর মৌচাক থেকে মধু ফোঁটা ফোঁটা পড়ে নিচে পুরুত্ব হয়ে যেত, সেগুলো সংগ্রহ করার কেউ ছিল না। লোকের মুখে একথাও প্রচলিত আছে যে মধুপুরের অরণ্য এত বেশি প্রাকৃতিক মধু পাওয়া যেত যা আশেপাশে থানা মহকুমার বিত্তশালী গণসংগ্রহে রেখে ধন্য হতেন। তাই মধু শব্দের সাথেই পুর যুক্ত হয়, অর্থাৎ নগর শহর লোকালয় যুক্ত হয়ে মধুপুর এই অঞ্চলের নামকরণ হয়ে উঠেছে বলে অধিকাংশ লোকের ধারণা। এত অল্প সময়ে মধুপুরকে নিয়ে বলার শেষ হবার নয়। তো বন্ধুরা, দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। এ পর্যন্ত লাইক কমেন্ট শেয়ার করে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।